আমার মতো সাধারণ গৃহিণীদের জীবনের বেশিরভাগ সময় রান্নাঘরে কাটে এবং সব সময় একটা চিন্তা থাকে, কি রান্না করব, কিভাবে রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। গতকাল রাতেই ভেবে রেখেছি কি রান্না করব আজ, তাই ঘুম থেকে উঠেই রান্না বসিয়ে দিলাম। একদিকে ভাত বসাবো, আরেকদিকে ডাল সিদ্ধ বসাবো। হেলনের ডালগুলি আগ থেকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছিলাম। ফোটানো গরম জলে হাফ কাপের মতো ডাল দিয়ে দিলাম আর ভাতের চাউল ধুয়ে পাতিলে নিয়ে নিলাম। তারপরে ফোটানো গরম জল দিলাম। ডাল ভাতের সাথে সাথে বলক এসে গেছে। তারপরে ঢাকা দিয়ে চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। আস্তে আস্তে রান্না হোক, এদিকে আমি সবজিগুলো কেটে কুটে রেডি করে নিই। পঞ্চমুখী এনেছিলেন, এখন পঞ্চমুখীটা কেটে নেব। গত কয়েকদিন আগে রুই মাছের মাথা দিয়ে পঞ্চমুখী রান্না করেছিলাম, খুবই চমৎকার হয়েছিল। সেই স্বাদ মুখে থেকে যাওয়ার আগেই আরেকটা পঞ্চমুখী নিয়ে আসলেন। তো আজ মাছের মাথা নাই, নিরামিষই রান্না করব হেলনের ডাল দিয়ে। তাই হেলনের ডালগুলো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আজ পঞ্চমুখী অর্ধেকটা রান্না করব, অর্ধেক রান্না করলেই হবে। পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, উপর দিয়ে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নেব। রুই মাছের পাতুরি করব। গতকাল 2 কেজি শুকনো মরিচের গুঁড়ো চেলেছিলাম, তো চালার পরে যে বাকি অংশটা রয়ে গেছে ওটা ফাটায় বেটে রেখেছি। ওই বাটা মরিচ দিয়েই আজ রুই মাছের পাতুরি করব। ওদিন রুই মাছের পাতুরিটাও খুবই ভালো হয়েছিল। আমরা যে কোনো সবজি বা যে কোনো রান্না যদি একবার ভালো লাগে, ওই রান্নাটা পরপর কয়েকদিন খাই, এটা আমাদের অভ্যাস। যারা আমাদের ভিডিওগুলি সবসময় দেখেন তারা নিশ্চয় আমাদের এই অভ্যাস সম্পর্কেও জানেন। তাই প্রতিদিনের মতো আজও নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। রুই মাছের পাতুরির জন্য পাটার উপর নিলাম কিছুটা পেঁয়াজ, সরিষা, কাঁচামরিচ, সাথে সামান্য একটু লবণ। সরিষার সাথে কাঁচামরিচ আর লবণ বাটলে সরিষার তিতা ভাবটা থাকে না, খেতে ভালো লাগে। সব একসাথে মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে। ডাল ভাত সিদ্ধ হতে থাক, এদিকে আমি সব গুছিয়ে নেই। রুই মাছের পিসগুলো ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
এইটুকু পেটি আছে। ওদিন রুই মাছের পেটি পাতুরি করেছিলাম, এত চমৎকার হয়েছে। পার্থ পরের দিনও বলছে, মা আজও পাতুরি করতেন। তো আমি বলছি, বাবা গতকালে তো পাতুরি খেলি। আচ্ছা ঠিক আছে, দু একদিন পর আবার করব। তাই আজ পাতুরির জন্য সব রেডি করে নিলাম। পঞ্চমুখী কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন একটু সিদ্ধ করে নেব। ফোটানো গরম জল দিলাম, এটাতেও স্বাদ মতো লবণ দিয়েছি। এবার ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে দেব। মুখী কচুটা একটু সিদ্ধ হোক, এদিকে আমি পাতুরিটা রেডি করে নিই। পাতুরির মাছগুলো লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। গতকালের বাটা মরিচ আর আজকে বেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষা। মাছের উপর বুঝে শুনে অল্প করেই একটু লবণ দিয়েছি, কারণ এই বাটা মশলাতেও সামান্য লবণ দেওয়া আছে। বাটা মরিচ, তবে এটাতে ঝাল একটু কম, কারণ এটাতে অনেকটাই মরিচের বীজ ছিল, এ কারণে ঝাল কম হবে, তাই একটু বেশি করে দিয়েছি সরিষার তেল। এবার সুন্দর মতো মাখিয়ে নেব, আর এক ফোঁটা জলও দেব না। ভালোভাবে মাখিয়ে পাতার উপর নিয়ে নেব। আজ কলা পাতাটা ছোট এনেছেন, বড় পাতা পাওয়া যায় নাই। তো পাতাটাকে আমি প্রথমে ছেঁকে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে শিরাটা ফেলে রেডি করে রেখেছি। মাখানো হয়ে গেছে। এখন পাতার উপর মাছটা বিছিয়ে দিয়ে সুন্দর মতো মুড়িয়ে দেব। পাতার এক সাইডে একটু ছিঁড়াও আছে, আর পাতাটা ছোট দেখি, কোনো রকম একটু ভালোভাবে মুড়িয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, মোড়ানো গেছে। যাই হোক, এটা হলেই চলবে। এদিকে পাতাটা ভালো আছে, সামনের অংশটা একটু ছেঁড়া, সামনের অংশ ছেঁড়া হলেও কোনো সমস্যা হবে না। এবার পাতার শিরাটা দিয়ে একটা বাদ দেব, যেন খুলে না যায়। রেডি হয়ে গেল। প্যানে বসিয়ে ঢাকা দিয়ে চুলার উপর বসিয়ে দেব। ততক্ষণে পঞ্চমুখীটার কী অবস্থা দেখি। চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছিলাম, লবণ দেওয়াতে উতলিয়ে পড়ে নাই। খুব সুন্দর মতো পঞ্চমুখীটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন হাফ চা চামচ হলুদ দিয়ে নেড়ে চেড়ে মুখী কচুটাকে নামিয়ে রাখবো।
ওই চুলায় পাতুরি বসিয়েছি। কচুটা বেশি সিদ্ধ হয়ে গেলে আবার গলে যাবে। কড়াই গরম হলে অল্প করে সরিষার তেল দেব, ফোড়নে দেব 5 ফোড়ন আর একটা তেজপাতা। ফোড়নটা রেডি হলে মুখী কচুটা ছেঁকে ছেঁকে দিয়ে দেব। একেবারে কম তেল মশলা রান্না করছি, তারপরেও রান্নাটা খুবই চমৎকার হবে আশা করি। এভাবে অনেকবার অনেক কিছুই রান্না করি হেলনের ডাল দিয়ে, অনেক চমৎকার হয়। বাটা মরিচ দিলাম, হাফ চা চামচ হলুদ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, কচু ভাপাতেও লবণ দিয়েছি। ওই জলটাও ফেলবো না, প্রথমে সেকে সেকে কচুগুলো দিয়ে দিলাম, এরপরে জলটাও দিয়ে দেব। কচুটাকে নেড়ে ছেড়ে চুলার তাপটা বাড়িয়ে দিয়ে খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি। কচু গলেও গেছে, অল্প সময়ের মধ্যে কচুটা সিদ্ধ হয়ে গেছে। আজকের কচুটা ওদিনের চেয়েও ভালো। ওদিকে হেলনের ডালটাও একটু ঘুটে রেখেছিলাম, খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার প্রথমে ডাল দেব, তারপরেই কচু সিদ্ধ করা সেই জলটা দেব। এই জলেই হয়ে যাবে, আর লাগবে না। এই চুলায় পাতুরি বসিয়েছিলাম, পাতুরির ফ্যানটা নামিয়ে অল্প একটু জিরা শুকনো খোলায় ভেজে নিয়েছি। খুব সুন্দর গ্রান বের হয়েছে। এবার জিরা পাটায় বেটে নেব। ভাজা জিরা বাটা দিয়ে দিলাম। বেশি সিদ্ধ করব না, কচু এমনিতেই সিদ্ধ হয়ে গেছে বেশি। ঝোলটা তাহলে অনেক ঘন হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। রান্না শেষ, নামানোর আগে অল্প একটু ধনে পাতা দিয়েছি, এবার নামাবো। ছোট পাতিলে তরকারিটা ঢেলে রাখলাম। কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনি চমৎকার লাগবে। পাতুরিটা উল্টিয়ে দিয়েছি, এটাও হয়ে গেছে। এখন নামাবো। এইমাত্র চুলা থেকে নামালাম, একেবারেই গরম। পার্থর জন্য দুপুরের খাবার দিতে হবে, তাই তাড়াতাড়ি রান্না করে ওর জন্য খাবারটা বেড়ে দিয়ে দিচ্ছি। ওহ, পাতুরি খোলার সাথে সাথে দারুণ একটা ঘ্রাণ বের হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। একটু দাগ লেগেছে, এটাতেই পাতুরিটার স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। ওর জন্য একটু বেড়ে নেই।
শুধু দুই তরকারি, এটা দিয়ে আজ খাওয়া হবে আমাদের। পাতুরি তৈরি কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। এখন দিনের 12:30 বাজে। হলুদ চা খাওয়ার জন্য হলুদ বেটে নিয়েছি, কিন্তু কোল্ড প্রেস কোকোনাট অয়েল শেষ হয়ে গেছে। গতকাল চারা উঠানো দুইটা নারিকেল ছোট সাইজের এনেছিলেন কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরির জন্য। তো রাতেই এটা প্রসেস করে রেখেছিলাম, এখন অয়েলটা উঠিয়ে নিচ্ছি। তো এখান থেকে একটু অয়েল দিয়ে আমরা আজ হলুদ চা খেয়ে নেব। দইয়ের মতো এটাই হলো কোল্ড প্রেস কোকোনাট অয়েল। এটাকে আরেকটু প্রসেস করতে হবে। সম্পূর্ণ অয়েলগুলো উঠিয়ে নিয়ে এভাবে ঘুঁটে ঢাকা দিয়ে নর্মাল তাপমাত্রায় রেখে দেব 10-12 ঘন্টা। এরই মধ্যে তেল আর জল আলাদা হয়ে যাবে। এখানে এখনও অনেক জল আছে, ওই জলটা আলাদা হয়ে যাবে। এরপরে ফ্রিজে রাখবো 10 মিনিটের জন্য। তারপরে উপরে কোল্ড প্রেস কোকোনাট অয়েলটা ভালোভাবে জমে যাবে আর জলীয় অংশটা নিচে পড়ে থাকবে। ওই জলটা তখন ফেলে দেব আর তেলের কেকটাকে ভেঙে ভেঙে একটা কাঁচের বয়মে ঢুকিয়ে আবারও ফ্রিজের নর্মালে রেখে দেব। ওখান থেকে প্রতিদিন 1 টেবিল চামচ করে দুজনে হলুদ চায়ের সাথে খাবো। ওটা দিয়ে বেশি দিন যাবে না, দুইটা নারিকেল 8-10 দিনের মতো যাবে। কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করা আগে অনেক ঝামেলার মনে করতাম, কিন্তু এখন আজ কয়েক বছর নিজেই এটা তৈরি করি, তাই তেমন ঝামেলা মনে হয় না, করতে করতে অভ্যাস হয়ে গেছে। আগে তো পাটায় বেটে করতাম নারিকেল, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করেই নারিকেলের দুধটা চিপে বের করে নিই, তাই তেমন সমস্যা হয় না। এখন দিনের 3টা বাজে, আমরা দুপুরের খাবার খেতে বসলাম। দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। ভাতের পাতিলটা প্রতিদিনের মতো টাওয়েল দিয়ে মুড়িয়ে রেখেছিলাম, ভাত একেবারে গরম।
পাতুরি নি। যা হোক, বাটা মরিচের পাতুরি স্বাদ। এই তরকারিটা এখনো গরম আছে, ঠান্ডা হয়ে গেলে ই হয়ে যায়, ঘন হয়ে যায়, এই কারণে গরম রাখছি ওই পদ্ধতিতে, যে পদ্ধতিতে ভাত গরম রাখি ওই পদ্ধতিতে। ভাতও গরম আছে না? বাহ, কি ফাইন গরম।
কি চমৎকার।
আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব।
বাটা মরিচের যে কোনো রান্না স্বাদ।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে আপনারা সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি।
ডাল কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
পঞ্চমুখী দিয়ে ডাল রান্না করছি। এই হেলনের ডাল সবজি টবজি দিয়ে রান্না করলে স্বাদ, শুধু শুধু রান্না করলে স্বাদ নেই। খেয়ে দেখি একটু, ভাত লাগবে না?
হুম।
কি চমৎকার। গরম থাকাতে বেশি ভালো লাগে, যদি ঠান্ডা হয়ে জমি যেত ভালো লাগতো না। এই কারণে ডালের পাতিলটাকেও টাওয়াল দিয়ে মুড়িয়ে রাখছিলাম। দুই উতরানির সাথে গলে গেছে।
একই ওজন, এটা নিচে 70 টাকা, এটা 60 টাকা, পরিমাণে একই।
ওজন একই নি।
1 কেজি 200 গ্রামের ওজন। এটা নিচে 550 টাকা করে।
কি যে ফাইন লাগে খাইতে গো।
এক কেজি গেছে ওই দিনও তো নয় না।
এইসব রান্না ঠান্ডা হলে স্বাদ নেই, গরম গরমই স্বাদ। এখন ভাতও গরম, তরকারিও গরম, খুব ভালো লাগছে খেতে। পাতুরি আর একটু নিবেন? হুম।
হুম। মরিচ দিলে দেওয়া একটু। তরকারি তো আছে। এন খাতে যেন সস্তা এন খাতে আর।
একদিন চিংড়ি মাছ দিয়ে রান্না করো।
আরও একটু ভাত নিয়েছি দুইজনে, আর একটু পাতুরি নিয়ে খুব মজা করে তৃপ্তি মতো খেলাম। এরপরে এখন খাচ্ছি তেঁতুল দিয়ে। দুইজনের জন্য দুইটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সামান্য একটু লবণ আর গুড় নিয়েছি। শেষ পাতে এ ধরনের খাবার হলে খাবারটা একেবারে পরিপূর্ণ হয়, খুব তৃপ্তি লাগে। আমরা মাঝে মাঝে শেষ পাতে এ ধরনের খাবার খাই, তবে আপনাদের সাথে সেটা শেয়ার করা হয় না। আজ ভাবলাম এটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি গুড় নিয়েছি, উনি শুধু লবণ মেখে খেয়েছেন। কি যে ভালো লাগে শেষ পাতে এই খাবারটা। যেমন জলপাই, চালতা, তেঁতুল, আমড়া এসব দিয়ে টক বা চাটনি রান্না করলে একটু গুড় বা চিনি দিতেই হয়। তো একসাথে রান্না করলে উনি তো আবার গুড় চিনি খেলে হয়তো বা সমস্যা হতে পারে, তাই ওই রান্নাগুলি এখন করি না। আগে এরকম টক রান্না করতাম শেষ পাতে খাওয়ার জন্য, এখন রান্না করি না। এখন মাঝে মাঝে গোটা তেঁতুল ভিজিয়ে রাখি, এভাবে করে খাই, খুবই ভালো লাগে। টক মিষ্টি মাখানো ভাতটা মুখে দেওয়ার সাথে সাথেই যেন কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টসগুলি পেলে আমার কাছে খুব ভালো লাগে। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।